আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর দশ জান্নাতি সাহাবী, খোঁজখবর পাওয়া সাহাবীর একজন। তিনি এত ধনী ছিলেন যে তার মৃত্যুর পরে তার যে সম্পদ সোনা, তখন তো ব্যাংক ছিল না, সোনা কেটে ওয়ারেসদের ভিতরে ভাগ করার জন্য কুড়াল দিয়ে কাটা লাগছিল। কি করে এত ধনী হলেন? ব্যবসা করে। যখন মদিনায় গেলেন হিজরত করে, খালি হাত, ফকির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীদের সাথে মুহাজিরদের ভাই পাঠিয়ে দিলেন, মনে আছে তো? ওনার ভাই ওনাকে বাড়ি নিয়ে বলল যে ভাই, আপনি আমার আপন ভাইয়ের চেয়েও বড় ভাই, কারণ আপনি দ্বীনের ভাই। আমার এই যে জমি আছে অর্ধেক আপনার, বাড়ি আছে দুটো অর্ধেক আপনার, আর আমার বউ আছে দুটো, আমি একটা বউ তালাক দিয়ে দিচ্ছি, আপনি বিয়ে করে নেন। আব্দুর রহমান ইবনে আউফ বললেন যে আল্লাহ আপনার বাড়ি, জমি এবং স্ত্রীর বরকত দিক, কিচ্ছু আমার লাগবে না। দুল্লুনি আলা সুকিল মদিনা, মদিনার বাজারটা কোথায় এটা শুধু আমার বলে দেন। তিনি অল্প একটু ছাতু কিনে বাজারে বিক্রি করতে বসলেন, বেচলেন কিনলেন, বেচলেন কিনলেন, কয়েক বছরের ভিতরে মদিনার সেরা ধনী হয়ে গেলেন। কষ্ট করেছেন। আল্লাহ তো ধনী হতে নিষেধ করেননি। আল্লাহ গরিবের জন্য বেলায়েতের পথ সমান, ধনীর জন্য, রাজার জন্য, প্রজার জন্য। বরং উল্টো, খুব ভালো করে বুঝুন, আজকে লম্বা যেতে পারবো না ওইদিকে। রাজপ্রাসাদে বসে আল্লাহর ওলি হওয়া বেশি সহজ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নেক আমল হলো মাজলুমের পাশে দাঁড়ানো, মানুষের মনের ব্যথা দূর করা, অসহায়কে সাহায্য করা, বিপদগ্রস্তকে উদ্ধার করা। আমার মতো আব্দুল্লাহ জাহাঙ্গীর বা পঞ্চাশ জন পীর সাহেব পারে না, কিন্তু একজন এমপি পারে, একজন নেতা পারে, একজন প্রধানমন্ত্রী পারে মাজলুমের মুখে হাসি ফোটাতে, ঠিক না ভাই? এই জন্য যদি কোনো শাসক, প্রশাসক, রাজা, বাদশাহ, মন্ত্রী, এমপি আল্লাহর ফরজ ইবাদত করে, কোনো তাহাজ্জুদ না পড়ে, কোনো সুন্নত নফল না করে, শুধু ফরজটা করে আর মানুষের ইনসাফ করে, মানুষের মাজলুমের মুখে হাসি ফুটিয়ে দিতে পারে, ও সবার আগে আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তাআলা যাদেরকে আরশের ছায়ায় জায়গা দেবেন, তাদের প্রথম হলো ইমামুন আদেল, ইনসাফ প্রতিষ্ঠাকারী, ন্যায় পরায়ণ শাসক, প্রশাসক, কর্তা।